ভ্রাতৃত্বের বন্ধনে গাছের সাথে রাখি বন্ধন উৎসব শিক্ষার্থীদের। ভিন্নধর্মী এই রাখি উৎসব পালন করে ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছেন স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা। স্কুলের আশেপাশের সকল গাছে রাখি বেঁধে এক ভিন্নধর্মী বার্তা দিলেন অশোকনগরের বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। ধর্মীয় রীতি ও প্রথা মেনে শঙ্খ বাজিয়ে উলু দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে গাছের গায়ে রাখি বাঁধল ওরা। শিক্ষক ও শিক্ষার্থীদের কথায় জানা যায়, ভ্রাতৃত্বের ভালোবাসায় প্রকৃতি তথা গাছকে ভালোবাসলে বা গাছকে যত্ন করলে পৃথিবী সবুজময় হবে, আগামী প্রজন্ম হবে সুরক্ষিত। শুধু বৃক্ষরোপণই নয়, প্রত্যেকটা গাছকে প্রতিনিয়ত এভাবে যত্ন করে বড় করাই আমাদের লক্ষ্য হোক, এই বার্তা দিলেন শিক্ষক ও শিক্ষার্থীরা। আজকের এই অভিনব এবং ভিন্নধর্মী আয়োজন নিয়ে স্কুলের প্রধান শিক্ষক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন।
বিগত 7 বছরের মতো এবছরও অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদের বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকাতে তারা গাছ যেগুলো আছে সেই গাছের গায়ে রাখি বেঁধে ভ্রাতৃত্বের বন্ধনে আবারও আবদ্ধ করলো গাছগুলোকে। আসলে আমাদের ছাত্রছাত্রীরা তারা জানে যে পরিবেশ যদি না থাকে তাহলে আমরা বাঁচব না। ফলে পরিবেশকে সুস্থ রাখার জন্য গাছ প্রথম এবং প্রধান একটি বস্তু বা জীবন, যাকে ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারবো না। সেই গাছকে সুরক্ষা প্রদানই আমাদের প্রধান উদ্দেশ্য। তো ছাত্রছাত্রীদের মধ্যে এই সচেতনতা জাগিয়ে তোলার জন্যই আমরা প্রত্যেক বছর রাখি উৎসবের দিনে এই অনুষ্ঠানটি পালন করি। তো সেটি এবারও করলাম, এবার আমাদের অষ্টম বর্ষ। এইভাবে আমরা আগামী বছরগুলোতেও করব এই আশা রাখি।
রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta।